ধরো তুমি একটা পাহাড়ের চূড়ায় উঠছ, সামনে কেবল একটাই রাস্তা, সরু, পিছলে আর একদম ধারের কাছে ভয়ঙ্কর গভীর খাত। পা ফসকালেই সব শেষ। তখন কি তুমি ফোন চেক করবে, না অন্য কিছু নিয়ে ভাববে? তখন তুমি কেবল একটাই জিনিস করবে, মন দিয়ে সামনের দিকে তাকাবে এবং সাবধানে চলবে। কারণ তুমি জানো, এক মুহূর্তের অসতর্কতা মানে সর্বনাশ। কিন্তু বাস্তব জীবনে আমরা এমনটা করি না। আমরা ফোকাস হারাই, সময় নষ্ট করি, ছোটোখাটো বিভ্রান্তিতে আটকে যাই আর তারপর আফসোস করি, ইস, আর একটু যদি বেশি মনোযোগ দিতাম তাহলে বোধহয় কাজটা করতে পারতাম। এখন তোমার মনে প্রশ্ন আসতেই পারে, ফোকাস বাড়ানো কি সম্ভব? তো এই প্রশ্নের উত্তর হচ্ছে সম্ভব। তার জন্য তোমাকে এই তিনটে রুলস স্টেপ বাই স্টেপ পালন করতে হবে। প্রথমত, একটা স্পষ্ট লক্ষ্য ঠিক করো। তুমি কোথায় যেতে চাও, কেন যেতে চাও, সেটা যদি পরিষ্কার না হয় তবে মনোযোগ ধরে রাখবে কীভাবে? দ্বিতীয়ত, বিবাদ নিরসন করো। মন দুই দিকে টানলে যে কোনো সিদ্ধান্তই দুর্বল হয়ে যায়। কাজ শুরুর আগে নির্দিষ্ট করো, এই সময় আমি শুধু এই কাজটাই করব। তৃতীয়ত, বিচ্ছিন্নতা গ্রহণ করো। ফোকাস বাড়ানোর সবচেয়ে সহজ উপায় হলো মনোযোগের শত্রুদের সরিয়ে ফেলা। ফোনের নোটিফিকেশন, সামাজিক যোগাযোগ মাধ্যম, অপ্রয়োজনীয় চিন্তা, এসব দূরে রাখো। কল্পনা করো, তোমার স্বপ্ন ঠিক তোমার সামনে, হাত বাড়ালেই ধরতে পারবে, কিন্তু হঠাৎ এক মুহূর্তের অসতর্কতায় তা হারিয়ে গেল। কেমন লাগবে তখন? তাই সিদ্ধান্ত তোমার, তুমি ফোকাস ধরে রেখে স্বপ্নের দিকে এগোবে, নাকি ছোটোখাটো বিভ্রান্তিগুলোকে গুরুত্ব দিয়ে তোমার ভবিষ্যৎ নষ্ট করবে। পুরোটাই তোমার উপর। এই জন্য আজ থেকে এক সপ্তাহ কেবল একটাই জিনিস করো, একটি নির্দিষ্ট কাজ বেছে নিয়ে নিরবচ্ছিন্নভাবে এক ঘন্টা করো। দেখবে কিভাবে ফোকাস বদলে দিতে পারে তোমার জীবন। তাহলে বলো, তুমি আজ থেকে ফোকাস বাড়ানো শুরু করছো তো, নাকি আবার সময় নষ্ট করবে? সিদ্ধান্ত তোমার।